আজ রাজধানী শহরের সিটি সেন্টার প্রাঙ্গনে স্মরণ করা হলো শহীদ সাংবাদিক শান্তনু ভৌমিককে। 2017 সালে মান্দাইতে নৃশংসভাবে তাকে খুন করে ঘাতক বাহিনী। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাকে অঘটনের মুখে পড়তে হয়েছিল। আজ সেই তরুণ সাংবাদিক শান্তনু ভৌমিককে ফুলমালায় শ্রদ্ধা স্মরণ করল বামেরা। শহীদ তরুণ সাংবাদিক শান্তনুর প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানিয়েছেন বাম নেতৃত্ব মানিক দে সহ অন্যান্যরা। শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের সামনে ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে খুনকাণ্ডে অভিযুক্তদের শাস্তি প্রাপ্তি নিয়ে উষ্মা প্রকাশ করেছেন বাম নেতা মানিক দে।
মানুষের মধ্যে স্বাভাবিক কারণে প্রশ্ন উঠেছে, সন্দেহ তৈরি হয়েছে আদৌ এই দোষীরা শাস্তি পাবে কিনা। এবং এই ধরনের একটা সাংবাদিকতা, অল্প বয়সে একটি তরুণ তাজা যুবক নৃশংসভাবে খুন হলেন, সে আসামিটা গ্রেপ্তার হবে না এটা তো বলা যায়। আর উল্টো লক্ষ্য করছি, কয়েকদিন আগে একজন মন্ত্রী, এই যে সরকারের অংশ, তিনি বলছেন যে এটা নাকি বামফ্রন্ট সরকারের ইয়ের জন্য, মানে বামপন্থীর বা সিপিএম এর ভুলের জন্য এটা হয়েছে। সিপিএম এর সঙ্গে সাংবাদিকের কি দায়িত্ব? তিনি একসময় ডিওএফ করতেন, এসওআই করতেন, এলাকায় ভূমিকা নিতেন, পরে তিনি সাংবাদিকতার কাজ বেছে নিয়েছেন, এটা ভালো করেই জানেন। তো এর থেকে বোঝা যায় মন্ত্রী কাকে আড়াল করছেন।